আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বিশেষ করে প্রিয় সুনামগঞ্জবাসী। আমার রিসেন্টলি একটা ঘটনা ঘটে গেছে, মুখ ফুসকে একটা জিনিস বার হয়েছে যে আপনারা সুনামগঞ্জ নিয়ে আমি ডালাভাবে দুই একজনের দোষের কারণে পুরা সুনামগঞ্জ নিয়ে যে একটা দুই চারটা কথা কইছি, আসলে এই কথাগুলা খোয়া আমার ঠিক হইছে না। দুই একজনের উপরে ভিত্তি করিয়া সারা মানুষের ডালা খোয়া বা ডালাভাবে খোয়া ঠিক হইছে না। এটা আমার ভুল হইছে যে এটা আমার শিকার যে আসলে একটা খোয়া ঠিক হইছে না, কারণ দুই একজনের কারণে পুরা সুনামগঞ্জবাসী খারাপ না। সুতরাং এই জায়গার থেকে যারা আমার মায়া মোহব্বত করেন তারা অলরেডি রাগ গুসা করছেন আমার লগে, সেই জায়গা থেকে আমি আমার ইয়ে অবস্থান কইলাম যে আসলে আমার একটা সত্যিকারের অর্থে আমি নিজে একটার জন্য অনুতপ্ত এবং ক্ষমা প্রার্থী যে আসলে একটা হওয়া ঠিক হয়েছে না। সুতরাং আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা ছোট ভাই হিসাবে, মায়া করুন হিসাবে, ভালোবাসুন হিসাবে আমারে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা যে তিন চারটা কথা কইছি, এই কথাগুলা আমার ভুল হয়েছে, এগুলা আপনারা মনে কষ্ট নিবেন না।